ইমু হ্যাক করা বন্ধ করব কিভাবে, এটা নিয়ে অনেকে মানে কমেন্ট করেছিলেন যে ইমু হ্যাকটা কিভাবে বন্ধ করব, যাতে কেউ আমার ইমোটা হ্যাক না করতে পারে, সেটা আমি কিভাবে বন্ধ করব। তো এই বিষয়ে আজকে চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য এবং আজকে জানিয়ে দিব যে কিভাবে কোন সেটিংস গুলো অন অফ করলে অথবা কি করলে মূলত ইমু আপনার হ্যাক হবে না, অন্য কেউ আপনার ইমু চালাতে পারবে না, হ্যাক করে নিয়ে যেতে পারবে না। তো এইটাই বিষয়ে মূলত আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
চলে যাবেন, আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে চলে আসবেন। আসার পরে জাস্ট আমরা কি করব, এখান থেকে দেখুন প্লাস আইকন রয়েছে, জাস্ট আমরা প্লাস আইকনে ক্লিক করব। দেন আমরা এখান থেকে হচ্ছে মোর নামে একটা অপশন রয়েছে, আমরা মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পরে জাস্ট আমরা কি করব, এখানে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দুইটা প্রোটেকশন সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট আমরা এখান থেকে দেখুন এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে দেখুন লগ ইন প্রোটেকশন। জাস্ট আপনারা লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন। জাস্ট আমি ক্লিক করছি, ওকে। ক্লিক করার পরে যদি আপনার এই অপশনটা যদি অফ থাকে, হ্যাঁ এটা যদি অফ থাকে তাহলে অবশ্যই আপনারা এটাকে অন করে দিবেন। এখন কিন্তু এটা অন রয়েছে, আমার এটা অলরেডি অন রয়েছে, আমি এটা চালু রাখি, ওকে। এটা অন করলে কি হবে সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের সাথে হুবহু মিলে যাচ্ছে। এটা হচ্ছে লগ ইন প্রোটেকশন। যখন আপনার ইমোটা কেউ হ্যাক করতে চাইবে অথবা আপনার ইমোটা কেউ অন্য ফোনে লগ ইন করতে চাইবে, তখন কিছুক্ষণের জন্য ধরে নেন যে তার আপনার ফোন নাম্বারটা সে জানে, সে ফোন নাম্বারটা দিল, দেওয়ার পরে কি হইলো, ফোন নাম্বারটা দিয়েছে, দেওয়ার পরে এখন আহ, আপনার ফোন একটা কোড আসলো, সে কোডটাও কোনো না কোনো কোনো না কোনো ভাবে সে কি কোডটাও নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে কোডটা তার ফোনে বসাইলো, বসানোর পরে তো এখন লগ ইন হয়ে যাবে। আসলে বোকা, সে লগ ইন হবেই না, কারণ যদি আপনি এই অপশনটা অন রাখেন তাহলে আর লগ ইন করতেই সে পারবে না। তখন সেকেন্ড স্পে মানে সেকেন্ড কোডটা হচ্ছে আপনার ইমোতে আসবে, ফার্স্ট কোডটা হচ্ছে আপনার ফোনে আসবে, সে ফোন থেকে কোনো না কোনো ভাবে সেটা নিয়ে নিল ধরুন, তারপরে পরবর্তী কোডটা কিন্তু আপনার ইমোতে আসবে। হ্যাঁ, ইমোতে যদি এই অপশনটা অন রাখেন তাহলে ইমোতে একটা কোড বা ইমোতে একটা পারমিশন চাইবে, তখন আপনি যদি ইমোতে ঢুকে পারমিশনটা যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত সে কোড কোড পাইলেও সে কিছু করতে পারবে না, তার কাছে নাম্বার থাকলেও সে কি সে আপনার ইমোটা তার ফোনে ইনস্টল করতে পারবে না, হ্যাকিংও করতে পারবে না। এইটা জাস্ট আপনারা অন রাখবেন। সেকেন্ড যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে একটু ব্যাক হয়ে বের হয়ে যাচ্ছি। সেকেন্ড হচ্ছে এখানে দেখুন ম্যানেজ ডিভাইস নামে কিন্তু একটা অপশন রয়েছে, ওকে। সো ম্যানেজ ডিভাইসে আপনারা একটু ক্লিক করছি। ম্যানেজ ডিভাইসে আসার পর আপনারা এখানে দেখবেন যে আমার এই অপশনটা কিন্তু অন রয়েছে। তো এই অপশনটা আপনাদের ফোনে যদি অফ থাকে তাহলে আপনারা কি করবেন, এই অপশনটা জাস্ট আপনারা অন করে দিবেন। এই অপশনটা অন করলে কি হবে সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। যদি আমি আমার এই দিকে যদি একটু লক্ষ্য রাখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে একটা মাত্র ডিভাইস এবং আমার ফোনের যেই ডিভাইসটি রয়েছে সেই ফোন ওপ্পো ফোন, এবং এটা কবে করছি সেটাও এখানে তারিখটাও পর্যন্ত রয়েছে। সো এটাই দেখাচ্ছে এখানে। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস এখানে লক্ষ্য করাই, আপনারা এদিকে খেয়াল করে দেখবেন এখানে লেখা রয়েছে অনলাইন ওয়ান, মানে একটা ডিভাইসই মাত্র অনলাইনে রয়েছে, সেটা আমার ফোনটাই, এখানে ফোনের নাম সহ দেখাচ্ছে।
যদি আপনারা আসলে এখানে দেখতে পারেন যে এখানে আরেকটা ডিভাইস রয়েছে, এখানে আরেকটা ডিভাইসের নাম দেখাচ্ছে, এখানে আরেকটা ডিভাইসের নাম দেখাচ্ছে, এরকম কয়েকটা ডিভাইসের নাম এখানে দেখাইতে পারে। তখন কি করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার ইমোটা অন্য কেউ চালাচ্ছে এবং সেই ফোনগুলো আপনি এখানে ফোনের নাম সহ দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সেগুলোকে কি ডিলিটও করে ফেলতে পারবেন। আচ্ছা, এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি যদি আপনার ফোনের যে এই অপশনটা যদি অন অফ থাকে, অফ থাকলে আপনি এটাকে অন করে দিবেন, তাহলে অন্য কেউ আপনার ফোন মানে আপনার ইমোটা সে তার ফোনে ইনস্টল করতেই পারবে না। মানে এটা অন রাখলে আপনার মানে একটা মাত্র ডিভাইস এটা থাকবে, এটা এটা থাকা মানে হচ্ছে এটা একটা মাত্র ডিভাইসই থাকবে, এটা অন্যান্য কোনো ডিভাইস আর সে লগ ইন করতে পারবে না। তাই তাই আপনারা এই অপশনটা অবশ্যই অন রাখবেন। এতে করে আপনাদের যে ইমোটি রয়েছে সেই ইমোটি কেউ হ্যাক করে নিতে পারবে না। আশা করি আপনি যে কমেন্টটা করেছেন সেই কমেন্টের রিপ্লাই ভিডিও আপনি পেয়ে গেছেন। তো আপনাদের যদি এরকম কোনো ভিডিও থাকে যে ভাইয়া এই বিষয়ে ভিডিও বানান, তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আমি অবশ্যই ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।